আজ সন্ধেবেলা রান্না হয়েছিল মাশরুম। দেখো মাশরুমগুলো কীরকম। অনেক ধরনের মাশরুম হয়, ব্যাঙের ছাতার মতো এটা, আরেকটা আছে ফুলকপির মতো দেখতে, আরও কৌটোর একটা মাশরুম আছে, অনেক ধরনেরই মাশরুম হয়। তো আজ রান্না হচ্ছে আমাদের বাড়ি এই ধরনের মাশরুমটা। এই মাশরুমটা প্রথমে ভালো মতো ছুলে নিতে হবে, ওপরে একটা চোকলার মতো থাকে, তাই এটা ভালো মতো হাত দিয়ে ছুলে নিচ্ছি। আর নিচেরটা ছুরি দিয়ে ছুলে তারপর কেটে নিয়েছি সাইজ মতো। কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর জলের মধ্যে ভাপে বসিয়ে দিয়েছি। মাশরুমটা খেতে কিন্তু একটু কচকচ হয়, তাই ভাপ করে দিতে হয়। আর এখানে মাশরুম রান্না করার জন্য নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। আর নিয়েছি কিছু আলু। আলু টুকরো টুকরো করে কেটেছি। তারপর এই আলুটা প্রথমে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেওয়ার পর তুলে রাখতে হবে। তারপর সেই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভেজে নেওয়ার পর মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। মাশরুমগুলো ভালো মতো ভাজতে হবে, যাতে মাশরুমের যে একটা গন্ধ থাকে, একটা স্মেল থাকে, সেই গন্ধটা যাতে না থাকে। তাই ভালো মতো মাশরুমগুলো ভেজে নিতে হবে। ওলট পালট করে ভালো মতো ভাজার পর সেখানে এক এক করে সমস্ত মশলাগুলো আমরা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব একটু লবণ, তারপরে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আর হ্যাঁ, বাটা মশলার মধ্যেও একটু জিরে দেওয়া হয়েছিল, তারপর সেই বাটা মশলাটাও দিয়ে দিলাম। দেওয়ার পর মাশরুমটা ভালো মতো কষাতে হবে, মশলাটা ভালো মতো একসাথে মেশাতে হবে। একসাথে ভালো মতো মেশানোর পর সেখানে অল্প একটু পরিমাণে যে টমেটোটা আমরা কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আস্তে আস্তে অ্যাড করে দেবো। টমেটোটা প্রথমে দেইনি, কারণ এটা গলে যায়, তাই একটু শেষের দিকেই দিচ্ছি। এই যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর ভালো মতো সেটাকেও কষিয়ে নিতে হবে। কষানোর পরে এক এক করে এটার মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা আমাদের আলুগুলো। আগে থেকে ভেজে রেখেছি কেন? সেটা হচ্ছে সেদ্ধ হতে তাহলে অতটা সময় লাগবে না, তাই সে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে এখানে। আর তারপর অনেকক্ষণ ধরে মাশরুমটা কষাতে হবে। যত বেশি কষাবো তত বেশি স্বাদ হবে। এটা কিন্তু পুরো মাংসর মতো রান্না করা হচ্ছে, একদম যেরকম মাংস হয় ঠিক সেরকমই রান্না করা হচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে এখানে পরিমাণ মতো জল। আর এই যে লাইটের কারণে এখানে এরকম দেখাচ্ছে, তোমরা অন্য কিছু ভেবো না, লাইটের কারণে এখানে রিফ্লেক্সটা দেখা যাচ্ছে। জল দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, তারপরে আমাদের মাশরুম রেডি, তৈরি হয়ে গেলো মাশরুমের ঝোল বা ঝাল যাই বলো তোমরা। তার সাথে খাওয়ার জন্য মা ভাপা পিঠে মানে পিঠে বানিয়েছিল, ভাপা পিঠে না, এটাকে কী যেন পিঠে একটা বলে, ওই পিঠে বানিয়েছিল মাশরুমের সাথে, ওই পিঠেটা খেলাম, দারুণ টেস্ট হয়েছিল খেতে। তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, ভাতের সাথে, রুটির সাথে, পিঠের সাথে, সমস্ত কিছুর সাথে মানাবে। শীতের দিনে পিঠের সাথে এটা কিন্তু জমে গিয়েছিল।